রবিবার রানাঘাট হ্যাপি ক্লাব মাঠে আয়োজিত হল এমএলএ কাপের মেগা ফাইনাল ফুটবল ম্যাচ। প্রসঙ্গত, নতুন প্রজন্মকে মাঠমুখী করার উদ্দেশ্যে ও নতুন প্রজন্মকে ফুটবল খেলার প্রতি আকৃষ্ট করতে উদ্যোগী হয়েছেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়। আর সেই চারটি মণ্ডলের খেলায় বিজয়ী চারজন দলকে নিয়ে রবিবার রানাঘাট বড় বাজার হ্যাপি ক্লাব মাঠে আয়োজিত হল দুটি সেমিফাইনাল ও একটি ফাইনাল ম্যাচ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের এই বিধানসভা, রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার ছটা মণ্ডল আছে সাংগঠনিকভাবে। এই ছটা মণ্ডলে চারটে মণ্ডলে ইতিমধ্যে আমরা খেলা শেষ করেছি এবং ওই যে চারটে মণ্ডল থেকে মানে সবটাই আট দলীয় ফুটবল হয়েছে চারটে মণ্ডলে। তার মধ্যে থেকে প্রত্যেক মণ্ডল থেকে যারা উইনার্স হয়েছে, ওই উইনার্স চারজন আজকে মেগা ফাইনাল খেলবে, দুটো সেমিফাইনাল, একটা ফাইনাল। এবং তার মাঝে আমাদের ভেটারেন্স ক্লাবে একটা প্রীতি ফুটবল থাকবে। এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের ছেলেদের একটু মাঠমুখী করা, ছেলেদের একটু ফুটবলের দিকে আকর্ষণ যাতে বাড়ে সেই উদ্দেশ্য নিয়েই করা। এবং এটা আমরা যে চারটে মণ্ডলে খেলা হয়েছে অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং আজকের খেলার মধ্যে দিয়ে নিশ্চিতভাবে এই আমার বিধানসভা কেন্দ্রের যারা ফুটবল প্রেমী আছে বা ফুটবল অনুরাগী যারা মাঠে আসে নিয়মিত, আরও বেশি করে তারা মাঠে আসবে, এটা এই বিশ্বাস আমি রাখি। এই বিশ্বাস, এই প্রত্যাশা নিয়ে এই টুর্নামেন্ট আমরা করেছি।
চ্যাম্পিয়ন এবং রানার্স কাপে কী কী দিচ্ছেন? মানে
রানার্স তো ট্রফি না, এটা মেগা যেহেতু এটা উইনার্স ট্রফি থাকবে। তার সঙ্গে হচ্ছে প্রাইজ মানি আছে 20,000 টাকা, 15,000 টাকা।
15ই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্নপূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, Chakdaha.
JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।